আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা হয়তো একটা নিউজ গতকাল থেকে দেখছেন, আজকেও বাংলাদেশের প্রধান দৈনিকগুলো এই নিউজটাকে তারা তাদের হেডলাইন্সে রাখার চেষ্টা করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই নিউজের শিরোমণি হচ্ছে Sakib Al Hasan. যেই Sakib Al Hasan এর ইন্টারন্যাশনাল ক্যারিয়ারকে আমরা মোটামুটি শেষ হিসেবে পরিগণিত করেছি, একটা ফুল স্টপ দিয়ে দেওয়া হয়েছিল, সেই Sakib Al Hasan এর জন্য জাতীয় দলের দরজা এখনো খোলা। এই কথাটা বলা হচ্ছে সাকিব সম্পর্কে Bangladesh cricket বোর্ড থেকে। যেই Bangladesh cricket বোর্ড সাকিবের প্রশ্ন এড়িয়ে যেতে চায়, যেই Bangladesh cricket বোর্ড সাকিবকে ইররিলেভেন্ট মনে করে, যেই Bangladesh cricket বোর্ডের মহাজ্ঞানী প্রধান নির্বাচক বলে দেন যে Sakib Al Hasan শুধুমাত্র ব্যাটিংটা পারেন, তিনি কম্পেয়ার করলে অন্য যারা রয়েছেন ন্যাশনাল টিমে তাদের থেকে খারাপ ব্যাটিং করেন কম্পেয়ার করলে, সে কারণে তাকে আসলে আমরা দলভুক্ত করি নাই। সেই Bangladesh cricket বোর্ডের পরিচালনা পর্ষদের সদস্য, সেই Bangladesh cricket বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান, আম্পায়ার্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু গতকাল সংবাদ মাধ্যমে জানালেন যে Sakib Al Hasan এর জন্য জাতীয় দলের দরজা খোলা। জাতীয় দলের দরজা খোলা মানে দরজা খুলে রাখা হয়েছে, Sakib Al Hasan এখন এইভাবে হেঁটে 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 দরজার ভেতরে চলে যাবেন, তারপরে খেলাধুলা শুরু করে দিবেন দরজার ভেতরে প্রবেশ করার পর। তাই কি? আসলে তাই না। Sakib Al Hasan আবারও পিছিয়ে যাচ্ছেন। পিছিয়ে যাবার কারণ যেটা, সেটা হচ্ছে Bangladesh cricket বোর্ড বলে একটা, কিন্তু করে আরেকটা, ভাবে আরেকটা। সেটা যদি সত্য না হতো তাহলে Bangladesh cricket বোর্ড Sakib Al Hasan কে অন্তত অন্তত একদম টু the পয়েন্টে এই কথাটা বলা দরকার, এই যে বাংলাদেশে এমার্জিং টিমের খেলা হচ্ছে, এই টিমের খেলা হচ্ছে, সাকিবের বোলিং নিয়েই তো সমস্যা, যে Sakib Al Hasan অনেকদিন পর তার ক্রিকেটে ব্যাক করেছেন, বোলিং করছেন, কারেকশন করেছেন তার অ্যাকশন। এই কারণে Bangladesh cricket বোর্ডের একজন ক্রিকেটার হিসেবে Sakib Al Hasan তো PSL ও খেলেছেন বিসিবির থেকে এনওসি নিয়ে, এনওসি ছাড়া তো খেলেন নাই, তিনি তো আর আমেরিকান ন্যাশনালিটি না, তাই তো? বিসিবির দায়িত্বটা কি? বিসিবির দায়িত্ব হচ্ছে Sakib Al Hasan কে খেলার মধ্যে রাখা। Sakib Al Hasan PSL এ খেলেছেন, Sakib Al Hasan অন্য যে ফ্র্যাঞ্চাইজ লিগগুলো রয়েছে সেখানে খেলবেন, এটা তো Sakib Al Hasan এর কানেকশনে তিনি করছেন। কিন্তু যখন আপনি বলবেন জাতীয় দলের দরজা খোলা, তখন জাতীয় দলে খেলানোর জন্য একটা প্রসেসে নিশ্চয়ই আপনারা তাকে নিয়ে আসবেন। দুদিন আগে আমাদের Bangladesh cricket বোর্ডের সান্ডা গামিনী ডিসিলভা, তিনি এবাদতের সাথে খারাপ ব্যবহার করেছেন, তাই তো? এবাদতের জন্য তো জাতীয় দলের দরজা খোলা, কিন্তু এবাদতের জন্য যখন জাতীয় দলের দরজা খোলা, তখন বিসিবি কি করছে? তাকে একজন বোলিং কোচের আন্ডারে রেখেছে, তাকে সেন্টার উইকেটে, পাশের উইকেটে প্র্যাকটিস করার সুযোগ করে দিচ্ছে, ফিজিও ট্রেনাররা তার যে হেলথ কন্ডিশন, তার যে ইনজুরি কন্ডিশন সেটাকে দেখছে। তো সাকিবের জন্য যদি জাতীয় দলের দরজা খোলা থাকে, সাকিবের ক্ষেত্রে তো Bangladesh cricket বোর্ডকে একই প্রসেসে যেতে হবে যে Sakib Al Hasan এর অ্যাকশনটা ঠিক হচ্ছে কিনা, বল ঠিক জায়গায় পিচ করছে কিনা, তার অন্যান্য সময়ের তুলনায় এই মুহূর্তে বলের গতি কমেছে না বেড়েছে, তার যে স্পিনিং ফিঙ্গার সেখানে কোনো সমস্যা আছে কিনা, তার কাঁধে কোনো সমস্যা আছে কিনা, কত ওভার পর্যন্ত বল করলে সেই বলটাকে আসলে আমরা বৈধ ধরতে পারি, অনেক হিসাব নিকাশ রয়েছে। এই কাজগুলো কি বিসিবি করছে, নাকি Sakib Al Hasan নিজে নিজেই তৈরি হয়ে যাবেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে উইকেট পাবেন, তারপরে হচ্ছে তাকে জাতীয় দলের দরজাটা এইভাবে ওপেন করে দিবে, সাকিব ভেতরে প্রবেশ করে খেলা শুরু করে দিল? এটা কি হইতে পারে? হইতে পারে না। সো মিঠু সাহেব যে কথাটা বলেছেন, এই কথাটা তিনি বলেছেন কারণ এই কথাটা বললে আসলে Bangladesh cricket বোর্ড বা Cricket রিলেটেড বা সাকিব রিলেটেড যে ইস্যুসগুলো হয় এইগুলোতে আসলে নিউজের একটা কাটতি পাওয়া যায়। কিন্তু তিনি বা তার সাথে যারা রয়েছেন তারা কিন্তু cricket বোর্ডের অফিসিয়াল মিটিংগুলোতে সাকিব নিয়ে টু শব্দটা করেন না, কারণ প্রেসিডেন্ট ফারুক সাকিবকে পছন্দ করে না। This is what the real issue is. একজন ক্রিকেটার, আমার আবারও প্রশ্ন, সেই মানুষটা Sakib Al Hasan হোক বা সেই মানুষটা হচ্ছে রুবেল হোসেন হোক, যে কেউ হতে পারে, আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে তিনি যদি কোনো অপরাধ করেন ক্রিকেটের বাইরে, তিনি যদি কোনো খারাপ কাজ করেন ক্রিকেটের বাইরে, তিনি যদি কোনো ব্যবসা করেন দু নম্বরই করেন ক্রিকেটের বাইরে, সেইটা দেখার দায়িত্ব কি cricket বোর্ডের? ক্রিকেটার Sakib Al Hasan এর যদি কোনো ফল্ট না থাকে তাহলে ক্রিকেটার Sakib Al Hasan এর পরে তো তার cricket বোর্ড থাকবে। এখনো তো এই cricket বোর্ডের কাছ থেকে অনাপত্তিপত্র, এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে Sakib Al Hasan খেলছেন। এখনো তো Sakib Al Hasan রেডি রাখছেন নিজেকে বাংলাদেশের হয়ে খেলার জন্য। এখনো তো Sakib Al Hasan, ভাই এটা সত্য যে বাংলাদেশ থেকে অনেকেই যখন নিজেদের গা বাঁচানোর জন্য পালাইতে গিয়ে এয়ারপোর্টে ধরা খান, Sakib Al Hasan তখন বাংলাদেশে ব্যাক করতে চান, নিরাপত্তা চান। কেন চান? এখানে এসে তো নিশ্চয়ই মিস্টার হিরু সাহেবের সাথে ব্যবসা করার জন্য সেটা চাচ্ছেন না, খেলার জন্য যাচ্ছেন। স্টেটমেন্ট পর্যন্ত দিয়েছেন ছাত্র আন্দোলনের সময় তার ভুল নিয়ে, তাই তো? সো অন্যরা যখন পালাতে ব্যস্ত, অন্যরা যখন বিদেশে যেতে ব্যস্ত, তখন Sakib Al Hasan বাংলাদেশে ঢুকতে চান, খেলতে চান। সেই Sakib Al Hasan কে নিয়ে তার প্রিয় cricket বোর্ড তারা প্রপারলি কোনো কথা বলে না। তারা যে কথাগুলো বলে সেই কথাগুলো তারা নিজেরা মানে না, বিশ্বাস করে না। যদি দরজা খোলা থাকে, যেই cricket বোর্ডে যেই অথরিটি সেটা বলছেন, এবং তারা একথাও বলছেন যে মাত্র দু একটা ম্যাচ খেলেছে, আরো ম্যাচ খেললে আমরা হয়তো সাকিবের অবস্থা বুঝতে পারবো। সো ওই ম্যাচ খেলার সুযোগ তো আপনি করে দিবেন, নাকি সাকিবকে আপনি বলবেন যে সাকিব তুমি আমেরিকান ন্যাশনালিটি নিয়ে নাও, অথবা আপনি ইউএইতে এখন দেখবেন ইন্ডিয়ান পাকিস্তানি অনেক ক্রিকেটার সেখানকার খেলোয়াড় হয়ে গেছে।